নীল! মা তোমাকে কিছু বলে গেছে নীল? হ্যাঁ, কোথায় গেছে ও?
না, আমি ওর কোনো খোঁজ খবর রাখি না। আমার একটা কথা মনে হচ্ছে, ওকে না এবার একটু শীতে করতে হবে।
একটা কাজে যদি আসতো ছেলেটা, যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায়। আমি ওকে বলেছিলাম R&B golden diamond থেকে আমার সেটটা নিয়ে আসতে, আনেনি।
আনিনি?
আজকেও ভালো ওকে অফিসে নিয়ে যাবো, ভ্যানিশ হয়ে গেল। কোথায় গেল কে জানে? আমার ভাগ্যে জুটেছে এরকম একটা ছেলে। দিদি, তুমি তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে?
এটা আবার কি বলছিস? আমার কি দোষ? দেখ, ওই অসভ্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি, যা করেছে তোর বাবা করেছে, এটা আমার কোনো দোষ।
তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো, কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয় মনে করল।
ও হো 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 হো। এই যে লাট সাহেব ফিরলেন রাত কাজ করে। এদিকে এসো, তোমার ফাঁকিবাজির আলোচনাই এখানে চলছে, এসো।
মা প্লিজ থাক, মা থাক, ভাল লাগছে না। এমনিতেই অফিসের জন্য আমার লেট হয়ে যাচ্ছে, আর বিজন আমার ওয়েটও করছে।
বিজনের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল,
আর এই ছেলেটা, এই ছেলেটার মতো আর একটা ফাঁকি বাজনা তুমি পাবে না। তুমি কেন দাঁড়িয়ে আছো? এই যে শোনো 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 শোনো, দাঁড়িয়ে আছো কেন? তোমাকে আমি বলেছি।